নমস্কার। আজকে আমাদের একজন দর্শক বন্ধু আমাদেরকে একটা বিষয় তুলে দিয়েছেন, বলছেন বাড়ির অশান্তি দূর করার জন্য সহজ তিনটি উপায়। দেখুন, প্রত্যেকের বাড়িগুলো যেমন আলাদা আলাদা স্থানে, অশান্তির কারণগুলো আলাদা আলাদা। ছোট্ট করে আগুনের স্ফুলিঙ্গ জ্বলছে, এক মগ জল ঢেলে দিলেন, আগুনটা নিভে গেল। কিন্তু সেটা যদি একদম ক্রমাগ্নি দাবাগ্নির মতো জল জল করে জ্বলছে, তখন এক বালতি জল দিলে কমবেই না। তাহলে সেক্ষেত্রে প্রসেস আলাদা। তবুও বলবো, ঘরে যে বাড়িতে যে আমাদের অশান্তিগুলো হয়, অধিকাংশ ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, পেছনে লাগালাগি, ইগোর কমপ্লেক্স, ঈর্ষা, এগুলো জড়িয়ে থাকে, তাই না? তা কারণ প্রতিটা মানুষ কখনো সঠিক নয়। পরিবারে আমরা যারা একসঙ্গে থাকি, আমাদের মধ্যে অনেক বেঠিক মানুষ থাকে, আমরা নিজেরাও অনেক বেঠিক। আমরা যখন ভুল করি, বৃত্তির ঘোরে ভুল করি, তখন বুঝতে পারি না। আর যখন বুঝতে পারি তখন আর সময় নেই, অলরেডি ভুল হয়ে গেছে, already problem will be started. এখন করণীয় প্রথম হচ্ছে, যখন উত্তপ্ত পরিস্থিতি হয়ে যায় ছেড়ে দিতে হয়, তাই না? কড়াইটা অত্যন্ত গরম হয়ে গেছে, ধরা যাচ্ছে না, কিছুক্ষণ স্টপ করুন। আমি প্রত্যেককে বলবো যে যখন দেখবেন বাড়িতে খুব অশান্তি হচ্ছে, ওখান থেকে সরে যান। ওই যে রাগ করে স্ত্রী বাপের বাড়ি চলে গেল স্বামীর সঙ্গে ঝগড়া করে, এই বিষয়টা আমি সাপোর্ট করি, কারণ সামনাসামনি থাকলে ঝগড়াটা বাড়বে, বিরো কিছুটা বিরতি হোক না, তারপর আবার ফিরে আসবে। এই জায়গাটা প্রথম নক করুন। পায়ে পা দিয়ে ঝগড়া করা, দেখুন সবসময়। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাকে বললো কেন, আমার সঙ্গে আমাকে এমন কথা বলেছে, ওর সঙ্গে আমি একসঙ্গে বসে খাবোই না। অনেকে রাগ করে খাওয়াও বন্ধ করে দেন। এই অভ্যেসটা প্রথমে পরিত্যাগ করুন, অশান্তি, বাড়ির অশান্তি কমাতে চাইলে। গৃহস্থ মানুষের কিন্তু ধৈর্য সহ্য এগুলো থাকবে। গৃহস্থ মানুষ সবসময় ভাববে, স্টপ হয়ে ভাববে। গৃহস্থ মানুষের কিন্তু এই ভাবনাগুলো আছে। তা আপনি যদি শান্তিকামী হন, আগে আপনাকে শান্তিকামী হতে হবে। তৃতীয় তৃতীয় হচ্ছে যে দেখুন, অশান্তি কমাতে চাইলে পরিবারের সকলের একটা ভূমিকা রয়েছে। পরিবারের সকলে মিলে ডিসিপ্লিন হতে হবে, পরিবারের শান্তি সবাই মিলে চাইতে হবে। কোনো একটা কারণে ইনসিডেন্ট ঘটে গেছে একটা পরিবারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, আপনারা যদি ঝগড়াটাই চান তাহলে ঝগড়া হবে। আমি মানছি স্বামীটা একটু বদরাগী বা স্ত্রীটা একটু জেদি হতেই পারে, কিন্তু নিজেদের আর সবাই মিলে বসে যদি এটাকে ভাবি যা হয়েছে ভুলে যাই, এসো আমরা নতুন করে শুরু করি, আমাদের ভাবনাগুলো যদি এমন হয় তাহলে দেখবেন কিন্তু কোনো সমস্যাই নয়, শুধু হবে জয়। কোনো সমস্যাই নয় জীবনে, শুধু হবে জয়। আর যদি আমরা জেদাজিদি করি, কে বড় কে ছোট ভাবি, তাহলে কিন্তু সমস্যাগুলো চলতে থাকবে। এবং পরিবারের সকলের উচিত সমস্যা হলে সমস্যা মিটিয়ে দেওয়া, কখনো সমস্যাগুলোকে জটিল করবেন না। পরিবারের কোনো সদস্যের উপর শুধু চাপিয়ে দেওয়া যাবে না। পরিবারের প্রত্যেকটা সদস্যের কিন্তু পরিবারের সংসারে অবদান রয়েছে।
তা সংসারে অশান্তি দূর করতে আগেকার দিনে বলতেন বাড়িতে একটা সত্যনারায়ণ পুজো করো, বেশ সিন্নি টিন্নি দিয়ে হবে, অর্থাৎ পরিবারের সকলে মিলে এনগেজমেন্ট, এগুলো খুব দরকার। পরিবারে খুব অশান্তি হলে যে বললাম প্রথমে আগুন পরিস্থিতি থেকে প্রথমে আগে দূরত্বে বেরিয়ে যান, তারপর গল্প করুন, সবার জন্য খাবার দাবার আনুন, উপঢৌকন দিন, এগুলো করুন, দেখুন আস্তে আস্তে পরিবারের অশান্তি মিটে যাবে। আর কিছু মানুষ আছে যারা অশান্তি যাদের ভালো লাগে, কারো কারো আছে আনন্দ ভালো লাগে, কারো কারো অশান্তি ভালো লাগে। কিছু মানুষের আনন্দ ভালো লাগে না, অশান্তি ভালো লাগে। তারা যদি আপনার সংসারে থাকে, স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসেও আপনার বাড়ির অশান্তি দূর করতে পারবে না। খুব সহজ কথা বলে দিলাম। তা সেই সব মানুষের থেকে দূরে থাকাই মঙ্গল। প্রথমে চেষ্টা, তারপর দেখতে হবে শেষটা, তাই তো? দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, একটা নিয়মানুবর্তী জীবন পালন করুন প্রত্যেকে, তাই না? আমাদের ধর্মকর্ম, ঈশ্বরে বিশ্বাস, এখানেই আমরা এগিয়ে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।